আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, অনেকেই চায়না ভিসা করতে যেয়ে পার্সোনাল ইনফরমেশনগুলো দেন না। তাদের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হলো, ভবিষ্যতে আপনি অন্য কোনো এজেন্সিতে যখনই আপনি চায়না ভিসা করতে যাবেন আপনার ভিসাটি আর হবে না। কারণ চায়না ভিসার যে তথ্যগুলো এম্বাসি নিচ্ছে, বেসিক ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো তারা পাসপোর্ট এবং ওই ব্যক্তির নামে আপলোড দিয়ে রাখে। সুতরাং প্রথমবার সাবমিটের সাথে দ্বিতীয়বার সাবমিটের তথ্য যদি না মিলে তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। সেই জন্য চায়না ভিসার ক্ষেত্রে কিছু ইনফরমেশন আছে, যেমন আপনার বাবার নাম, মায়ের নাম, বাবার জন্ম তারিখ, মায়ের জন্ম তারিখ, ওয়াইফের নাম, ওয়াইফের জন্ম তারিখ, বাচ্চাদের নাম, বাচ্চাদের জন্ম তারিখ, আপনি লেখাপড়া কোন স্কুলে পড়ছেন, কত সালে পড়ছেন, মেজর সাবজেক্ট কী ছিল, এই তথ্যগুলোর জন্য এরকম একটা ফর্ম থাকে। এই ফর্মটা এক এক অবশ্যই ফিল আপ করে জমা দিতে হবে। চায়না এম্বাসিতে এই ফর্মটা আপনি লিখে দিলেও যারা জমা দেয় তারা এই ফর্মটাকে কম্পিউটার কম্পোজ করে জমা দেয়। ফলে আপনাকে এই তথ্যগুলো আপনি যা দিবেন তা যেন দেয়। আমরা এই জন্য এই ফর্মটার উপরে লিখে দিয়েছি, সকল তথ্য পাসপোর্ট অনুযায়ী দিন। যে কোনো জায়গায় ভিসা করতে দিলে এই তথ্যগুলো যেন এক হয়, অন্যথায় ভিসা প্রাপ্তিতে সমস্যা হবে। তাহলে আপনার ব্যবসার তথ্য, আপনার পরিবারের তথ্য, আপনার বাবা মা, সন্তান, ওয়াইফ, তাদের জন্ম, আপনার লেখাপড়ার তথ্য, এইটা বেসিক ইনফরমেশন, এইটা সব জায়গায় এক থাকতে হবে। এখন পরের প্রশ্ন হলো, চায়না ভিসা করার জন্য কি কি ডকুমেন্টস লাগে? আসলে নর্মাল চায়না ভিসা করার জন্য পাসপোর্ট লাগবে, স্টুডিও প্রিন্ট ছবি লাগবে, এনআইডি লাগবে, ব্যবসায়ীর জন্য trade licence, visiting card, pad লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে সর্বশেষ 6 মাসের, এবং এটা খুবই লেটেস্ট হতে হবে, এবং ব্যাংক সলভেন্সি 3 লক্ষ টাকার উপরে থাকতে হবে, কনফার্ম এয়ার টিকিট দিতে হবে, হোটেল বুকিং দিতে হবে, ইনভাইটেশন দিতে হবে। তো এই কাজগুলোর মধ্যে আপনি যখন নর্মাল প্রক্রিয়ায় ভিসা জমা দিবেন তখন সাধারণত মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বিশেষ করে মালয়েশিয়া গোড়া যদি থাকে তাহলে তার ইন্টারভিউ হয় না, বাকি প্রায় সব দেশ ঘোরা থাকলেও তার ইন্টারভিউ হবে। এবং ইন্টারভিউ হওয়ার প্রি কন্ডিশন হলো তাকে অবশ্যই কনফার্ম এয়ার টিকিট দিতে হবে। তাহলে চায়না ভিসা না হওয়ার অন্যতম কারণ অনেকের ব্যাংক স্টেটমেন্ট, ওরা ভিসাটা আপলোড দিলে, ডকুমেন্টস আপলোড দিলে অনেক সময় সময় নেয়, তখন এর মধ্যে ব্যাংক স্টেটমেন্ট এক্সপায়ার হয়ে যায়। সাধারণত 7 দিন ব্যাংক স্টেটমেন্টটা ইউজ করা যায়। তো যখনই এর বেশি সময় হয় তখন এটা এক্সপায়ার হয়ে যায়, আর যখনই এক্সপায়ার হয়ে যায় তখন আবার ব্যাংক স্টেটমেন্ট চায়। তো অনেকে ব্যাংক স্টেটমেন্ট বারবার দিতে আগ্রহী থাকে না, তখন তার ভিসাটা ক্যান্সেল হয়ে যায় অথবা ভিসাটা ওই অবস্থায় ঝুলে থাকে। এই ঝুলে থাকার কারণে 1 মাস, 2 মাস, 3 মাসও হতে পারে আপনি ভিসা পাবেন না। সেই জন্য আপডেটেড ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং টিকিটটা দেওয়ার পরে টিকিটটা যেদিন তারা চেক করবে সেই দিন যেন টিকিটটা অ্যাক্টিভ পায়। অনেকে আছে টিকিট দেয়, টিকিটটা 5-7 দিন পরে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, অথবা নিজেই ক্যান্সেল করে দেয়, অথবা রিফান্ডের আবেদন করে দেয়, কিন্তু এম্বাসি যখন চেক করতে গেছে তখন টিকিটটা পাচ্ছে না। ফলে তাকে আবার রিকোয়ারমেন্ট দিচ্ছে যে আপডেটেড টিকিট। আবার আপডেটেড টিকিট যেদিন দিছে সেই দিন দেখা গেল ব্যাংকের মেয়াদ শেষ হয়ে গেছে, তখন আবার রিকোয়ারমেন্ট দিচ্ছে আপডেটেড ব্যাংক। এভাবে দেখা যায় একটা লোক ঘুরতেই থাকে ঘুরতেই থাকে যদি ডকুমেন্ট ঠিক না হয়। এই জন্য চায়না ভিসা করার জন্য সবচাইতে যেটা জরুরি যে ব্যাংক স্টেটমেন্টটা খুব আপডেটেড হতে হবে এবং কনফার্ম টিকিটটা হতে হবে এবং টিকিটটা তারা চেক করে। আপনি খালি টিকিট দিলেন তারা আপনাকে ভিসা দিবে, বিষয়টা এমন নয়। সেই জন্য আপনি যেই এজেন্সি দিয়েই ভিসা করান না কেন এই তথ্যগুলো আপনার জানা প্রয়োজন। অনেকের চায়না ভিসা পেতে দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে এটা বোঝার জন্য আপনি ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। আর চায়না ভিসা করতে যেয়ে কে কিভাবে কষ্ট পেয়েছেন এবং এই সমস্যা কিভাবে দূর করেছেন এটা একটু কমেন্টে জানান, তাহলে বুঝতে পারবেন যে কত মানুষের চায়না ভিসা নিয়ে সমস্যা। আমরা সমস্যাগুলোকে দূর করে এমন একটা পৃথিবী করতে চাই যেখানে শুধু সম্ভাবনার সম্ভাবনা থাকবে, যেখানে শুধু আপনার এগিয়ে চলার গল্প থাকবে, যেখানে আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। হতে পারে সেটা ঢাকায়, হতে পারে সেটা গুয়াংজু, হতে পারে ওয়াশিংটন, হতে পারে কুয়ালালামপুর, হতে পারে সিঙ্গাপুর, হতে পারে দুবাই, হতে পারে মক্কা মদিনায়। যেখানেই দেখা হোক আপনি যেন বিজয়ী থাকেন। আল্লাহর কাছে এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।